আলাইকুম। দেশ দেশান্তরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি একটু কন্টিনিউ করবেন সবিনয়ভাবে অনুরোধ করছি। আজকের এই ভিডিওতে আমি আগ্রাসন নিয়ে বেশ কিছু তথ্য, আগ্রাসনের প্রকারভেদ নিয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলবো। একটু মনোযোগ আকর্ষণ করছি, যেহেতু এই ভিডিওটা যেহেতু আপনি কন্টিনিউ করেছেন, নিশ্চয়ই আপনি একজন দেশপ্রেমিক এবং ভারতীয় আগ্রাসন বিরোধী একজন ব্যক্তি। সুতরাং একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি একটু কন্টিনিউ করার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ করব। এখন আগ্রাসন কি, এটা কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু কত প্রকার, দেখেন এই কত প্রকার আগ্রাসন, এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। আগ্রাসনের প্রকারভেদ যদি বলতে চাই, সীমান্তে আগ্রাসন এক নম্বরে বলতে হবে, দুই নম্বরে হচ্ছে জলসম্পদ আগ্রাসন, তিন নম্বরে অর্থনৈতিক আগ্রাসন, চার নম্বরে যদি বলি সাংস্কৃতিক আগ্রাসন, পাঁচ নম্বরে সাইবার আগ্রাসন। এই যে পাঁচটা আগ্রাসন বললাম, যেগুলো আমি আবারও বলছি, সীমান্ত আগ্রাসন, জলসম্পদ আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন এবং সাইবার আগ্রাসন। এখন সীমান্ত আগ্রাসনটা কি? সীমান্ত আগ্রাসনটা কিভাবে হয়? সীমান্ত আগ্রাসন হচ্ছে ধরেন ভারতের সীমান্তরক্ষীদের দ্বারা বাংলাদেশের সীমান্তে নাগরিকদের উপর গুলিবর্ষণ, অপহরণ, হত্যা অন্যতম সীমান্ত আগ্রাসনের দৃষ্টান্ত, এটা আমরা বলতে পারি। অত বিস্তারিত বলবো না, আমি একেবারে সংক্ষিপ্ত বললাম কথাগুলো, আবারও মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশের সীমান্তে নাগরিকদের উপর ইন্ডিয়ার গুলিবর্ষণ, অপহরণ ও হত্যা অন্যতম সীমান্ত আগ্রাসনের একটি দৃষ্টান্ত। এটিকে আপনারা আরও অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন। আচ্ছা, দুই নম্বরে যাই, এই যে জলসম্পদ আগ্রাসন, এটা কি? জলসম্পদ আগ্রাসনটা হচ্ছে উজানে বাঁধ নির্মাণ করে নদীর পানি আটকে দেওয়া। যেমন আমাদের তিস্তা, ওরা উজানে বাঁধ নির্মাণ করে বাঁধ নির্মাণ করে নদীর পানি আটকে দেয়, বাংলাদেশের পানি প্রবাহ ব্যাহত করে। এটি একটি বড় ধরনের জলসম্পদ আগ্রাসন ইন্ডিয়া। আচ্ছা, তাহলে জলসম্পদ আগ্রাসনটা কি সেটা আমরা মোটামুটি জেনে গেলাম। তিন নম্বরে যদি বলি অর্থনৈতিক আগ্রাসন। এখন অর্থনৈতিক আগ্রাসন এর ভিতরে অনেক কিছু আছে, তো আমি বলি বিপুল পরিমাণে বৈদেশিক পণ্যের অবাধ প্রবেশ, স্থানীয় শিল্পকে ধ্বংসের মুখে ঢেলে দেওয়া, সীমান্ত দিয়ে চোরাচালান ইত্যাদি অর্থনৈতিক আগ্রাসনের দৃষ্টান্তর উদাহরণ। আচ্ছা, এই বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এখানে বলার কিছু নাই। তো তারপরেও অন্য একটি ভিডিওতে আমি ব্যাপকভাবে আলোচনা করার চেষ্টা করব। এবার চার নাম্বার পয়েন্টটা যদি বলি, সাংস্কৃতিক আগ্রাসন। এখন আগ্রাসনের সাংস্কৃতিক আগ্রাসনটা এটা কিভাবে চালায়, এটা কি, এটা নিয়ে কেউ কথা বলে না, তো আমি বলছি শুনেন। বিদেশি সাংস্কৃতিক ও মিডিয়ার আধিপত্য দেশীয় সাংস্কৃতিক কোণঠাসা করে দেওয়া বা তরুণ সমাজকে প্রভাবিত করাও সাংস্কৃতিক আগ্রাসনের একটি অংশ। আশা করি বুঝতে পারছেন। পাঁচ নম্বরের যে পয়েন্টটা, সে পয়েন্টটা হচ্ছে সাইবার আগ্রাসন। সাইবার আগ্রাসন, এই সাইবার আগ্রাসনটা কি? বাংলাদেশের সাইবার নিরাপত্তা হুমকির মুখে পড়েছে নানান ধরনের হ্যাকিং, ভুয়া তথ্য প্রচার ও প্রোপাগান্ডার মাধ্যমে। এটি আধুনিক আগ্রাসনের নতুন রূপ। বাংলাদেশে আগ্রাসনের প্রভাব, বাংলাদেশে আগ্রাসনের ফলে অর্থনৈতিক স্থিতিশীলতায় বিঘ্ন হচ্ছে, সীমান্ত অঞ্চলের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে, জাতীয় সংস্কৃতি বিলুপ্তর মুখে পড়েছে এবং জলসম্পদের সংকট সৃষ্টি হচ্ছে। এগুলো জাতীয় স্বার্থ ও উন্নয়নের পথে বড় বাধা। এই যে আমি প্রায় পাঁচটা ছয়টা আগ্রাসন বললাম, এগুলো সম্পর্কে আপনি যেমন নিজে শুনলেন, আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চার দোকান পাটে একটু আড্ডা, একটু মানুষকে সচেতন করতে হবে। এই বিষয়গুলো তাদের কাছে একটু এই বার্তাটা তাদের কাছে পৌঁছাইতে হবে, তাদেরকে দেশপ্রেমিক হতে একটু উদ্বুদ্ধ করতে হবে। অনার্থায় অনার্থায় আমরা কোনো না কোনো একটা সময় আমাদের এই রাষ্ট্র কোনো না কোনো একটা সময় অনেক বড় কঠিন হুমকির সম্মুখীন হবেন। আমাদের সর্বদাই মনে রাখতে হবে, সর্বদাই আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলন স্বয়ংক্রিয় রাখতে হবে এবং কোনো প্রকার আগ্রাসনকে প্রশ্রয় দেওয়া যাবে না। যেখানেই আগ্রাসন হবে সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে। অন্যথায় আমরা কোনো না কোনো একটা সময় আমরা কঠিন হুমকির মুখে পড়ব। যেমন সম্প্রতি ফাসিস্ট হাসিনার শাসনামলে আমরা দেখেছি শেখ হাসিনার কার মাধ্যমে তার ক্ষমতাকে কন্টিনিউ করেছে, দীর্ঘায়িত করেছে। এটা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইন্ডিয়ার হিন্দুত্ববাদী বাদ, ইন্ডিয়ার রয়ের দ্বারা তার শাসনকালকে দীর্ঘায়িত করেছে। তো ওই প্রসঙ্গে আমি যাব না। আমি যেটা বলতেছি, এই যে আগ্রাসনগুলি, এই আগ্রাসনগুলি যদি আমরা দমন করতে না পারি, কোনো না কোনো এক সময় এটি আমাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে। তো আজকের ভিডিওতে আর কিছু বলবো না। ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ মাঝে মধ্যে যে তথ্যগুলো দিব এগুলো দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।